Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমি কিছুদিন ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো সকাল সকাল দেখো ওখানে লুচি আর ছোলার ডাল খেতে বসে পড়লাম। টাইটেল আর থাম্বনেল থেকে আশা করি বুঝতেই পেরেছো যে ভিডিওটা কেমন হতে চলেছে। তো চলো আর বকবক না করে দেখতে থাকো।
শ্বশুর বাড়িতে এত সকাল সকাল প্রথমবার 10টার সময় উঠেছে।
ভুল করে উঠে পড়েছে।
হ্যাঁ,
10টায়।
এইটা ভিডিওতে দেখবে না, খারাপ ভাববে।
তো এখানে দেখো, এখানে আমার নতুন বৌদিমণি আর দাদা খেতে বসেছে, আর আমি এক্ষুনি বেরিয়ে যাবো বাড়িতে। তোমাকেও নিই আমি, এটা তো আমি ব্লগে নিচ্ছি না, সব বৌদিরা জানে না কি হবে।
মারবো এক্ষুনি। কি জ্বালা দেখো না, দেখো।
চলো চলো বৌদি চলো।
থেকে আমি তোমার ভাই সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এখন তুমি ধরবে না বউটা, ওর হাত তুমি
আজ থেকে ভাত কাপড়ের তোর সহায়তা করে
কি সব
দেবে।
থেকে সারা জীবন তোর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
মেকআপের দায়িত্ব নিলাম।
ওগুলোকে বলো,
মেকআপের দায়িত্ব নেবো না,
ওইসব বলতে হবে না,
হয়েছে,
ওইসব ভাত কাপড়েরই দায়িত্ব খালি
মেকআপটাই তো ইম্পর্টেন্ট বাবা।
দিয়ে ধরে দিয়ে দেবে হাতে।
তুলে নাও হালকা, তারপর দিচ্ছি।
বলো তুমি দাদার ভালো থাকার দায়িত্ব নিলে
বলো আমি তোমার ভালো ভালো রাখার দায়িত্ব নিলাম।
আর পরিবারের ভালো রাখার দায়িত্ব নিলে।
বৌমা
খাইয়ে দাও দাদাকে,
এই দিচ্ছি।
তুমি খাইয়ে দাও, এবার ও তোমাকে খাইয়ে দেবে।
নাও
পার্টি মেকআপ
মুখটা তোর ফটো হচ্ছে যেখানে।
স্মাইল দাও এদিকে তাকিয়ে।
একটা চোখ দেখিয়ে খাওয়া।
তোমরা কেমন নজর দিও না, নাহলে পেট খারাপ করবে কিন্তু, ঠিক আছে?
একটা এমনি করে খাওয়া।
ওরম ভাবে দেখো না খাবারের দিকে।
এই সুইটি, একটা এমনি করে খাওয়া।
আমি বলছি
হ্যাঁ
আচ্ছা, তোমার নজরে তো এক্ষুনি চলে যেতে হবে না। এবার করো সবুজ সাথী আর গ্ল্যামার কুইন, এটা আমাদের বুঝে গেছি পূজা দিদি, তাই তো?
ভালো লাগে দুজনে খেতে হবে।
তো চলো আমরাও খেয়ে নিই, চলে এসো।
হ্যাঁ চলো, টাটা।
তো এখন আমরা খেতে এসেছি গাইস। কি দেখছিলাম এরকম করে, হ্যাঁ ব্রণগুলো হতে গেছে। আমরা এখন খেতে এসেছি, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে পরে কথা হবে।
জামার সাথে তো ভালোই মস্তি করলে।
যাইবো কখন?
হ্যাঁ, তুই কখন আসছে জামাই?
জাইবুর সাথে তো মজা, জাইবুর সাথে না মজা করে আর কার সাথে কি আছে এখানে আপাতত। ফাইনালি রেডি হয়ে গেছি, সামনে আমার বৌদিও রেডি হয়ে বসে আছে। এখানে সমস্ত সবাই রেডি হচ্ছে, বাট বৌদির একটু শরীরটা টায়ার্ড, তাই তো? মোটামুটি সবাই রেডি, আমিও রেডি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। দাদা দিকে তাকাও, হাই করে দাও। দাদাকে কেমন লাগছে জানিও। এখন আমরা যাচ্ছি হচ্ছে দাদার reseption পার্টিতে। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। আর এখন বাজে 9:30 বেজে গেছে, এখন আমরা যাইনি, কিন্তু সবাই চলে গেছে। দিদিদের একটু সাজতে দেরি হচ্ছিলো, বৌদি ভাই আছে ওখানে। কেমন লাগছে আমার দিদি বৌদিকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওখানে মানু আছে, সেই একটা মানু। তোমার ফোন বিছানায় ছিল না?
এই সুজল, তোমার কাছে ফোন আছে তোমার কাছে? ফোন
তো চলো বিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে, বাই। সো গাইস আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এবার উঠে যাবো, তাই তো দিদি? দিদি ক্যামেরাই কেমন লাগছে একটু দিদি দেখো, দিদি তাকাবে একটু, চোখগুলো নিচে দেখো।
আমি সামনে বসছি, যাও তাহলে তুই চলে।
ওটো ওটো।
সামনে বলতে এই যে বাবা,
এই না বলে কুকুর বেরোচ্ছে ভেতর থেকে।
ড্রাইভারের সামনে কে বসছে? তুমি বসবে? আমি জানি।
চলো চলো, কোথায় বসবে?
লাইট জ্বালাও না গো এখানে।
এদিকে এসো। অঞ্জলি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি ঠিক
তুমি কি পিছনে আসবে? চলে আসো কাকু, পিছনে অলরাইট সুজল।
ঠিক আছে, আমরা গিয়ে বিয়ে বাড়ি গিয়ে কথা হবে।
মামা,
This is my mama. শুধু এটা, এটা ছাড়া আর কিছু? এক্সকিউজ মি, কাহা হ্যায়?
एक्सक्यूज मी, कहाँ है, कहाँ गया? उसको ढूंढो, पहले उसको ढूंढो, बाद में हमारे पास आओ।
এই গানটা চলে না কিন্তু। আমাকে সবাই ছেড়ে পকোড়া খেয়ে নিয়েছে। এগুলো মামা ঠিক করলে?
একদম ঠিক করেছি, একদম ঠিক করেছি, একদম ঠিক করেছি।
शाबाश बेटा।
ঠিক আছে, তুমি দেরি করে আসবে।
আমি দেরি করে আসিনি, আমার একটু দেরি হয়ে গেছে দিদিদের জন্য, তোমরা তো দেখেইছো। আমি দেখতে পাচ্ছি না,
আরে ওই তো
এখানে জুম করে নেবো, কাজ মিটে যাবে।
ব্লগ, আরে বৌদি এসেছে। এই
ব্যাগ আনিনি আমি। ইয়েস, হ্যাঁ, এটা আমার মামিমা।
সপরিবারে আমাদের ফ্যামিলি।
আরেকবার বলো জোরে। সপরিবারে আমার মামার বাড়ির ফ্যামিলিগুলো সব চলে এসেছে। এটা আমার মেসো আছে। যাও মামা। ও দাদু, ও দাদু আমাদের বাড়ি যাবে যখন যেতে। ও দাদু আমাদের বাড়ি যাবে, ও মামা যাবে।
সো গাইস এইমাত্র আমরাও আসলাম আর আমাদের সাথে সাথেই দেখছি আমার দিদিরাও চলে এসেছে। আর আমার দিদিকে দেখো কত সুন্দর লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি কিছুক্ষণ আগেই ঢুকলাম আর আমার ঢোকার সাথে সাথেই দেখো আমার মামারা চলে গেল, তোমরা দেখতেই পেয়েছো। ওদেরকে আগিয়ে দিয়ে ভেতরের দিকে চলে আসলাম।
তোমার জন্য আমার কিচ্ছু, আমি কিচ্ছু পাইনি। আমি এখন কিচ্ছু খাইনি। এই ওটা পকোড়া না বৌদি, ফ্যান্টাস্টিক লাগছে, খুব ভালো লাগছে তোমার। ইয়েস, তোমাকে বৌদির পাশে দাঁড়াও তারপর তো প্লিজ। এবার ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ, এগুলো সব আমার মামার বাড়ির ফ্যামিলিরা চলে এসেছে। ফাইন। মামা, ওই যে মামা, আর আমার মা এটা, ও মা এটা দাদা। কি গরম হচ্ছে, মাসি না সরি ভুল করে মাসি বলে ফেলেছি।
ভাইয়ে গরম হচ্ছে,
তোমার গরম হচ্ছে বাবাই?
এই তো গলা দেখাচ্ছে।
খুব তো ঘেমে গেছে একদম। সো এখন আমরা খাইনি, এবার আমরা সবাই মিলে খেতে যাবো। কারা খেতে বসেছে? কারা?
তোর মা তো একাই দেখলাম।
আমার মাটা সব খেতে বসেছে, আমরা এখনো খাইনি। আর আমি তো আজকে এখানে থাকবো, কাল সকালবেলা বাড়ি যাবো। মামিরা চলে যাবে, তাই মামিরা আগে খেয়ে নেবে, দাদা টাদা। আর এদের সাথেই আমি খেয়ে নেবো, কারণ মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। আমারও খিদে পেয়ে গেছে, কারণ স্ট্যাটারে কিচ্ছু পাইনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একা একা খেয়েছিস, আমি কি করছি কেন? ভিডিও প্রবলেম আছে? ইয়েস, তুমি বুঝে গেছো, কিন্তু দুঃখের বিষয় তুমি চলে যাবে। সো এবার আমরা খেতে বসবো। আমার মাসিদের খাওয়া কমপ্লিট, মাসি দিদিদের সবার। আর ওদিকে বাবান খাচ্ছে সেই।
হাই
এবার করো,
হাই।
সেই যে আমার দিদি আর সেই বাবান খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে হাই কর, দেখেছো? তুমি কিছু বলবে? শুভদা একটা মেয়ের দিকে দেখছিল গাইস, জানো একটা মেয়ে ছবি শুট করছে, আর শুভদা দেখেই যাচ্ছে। আমি বলছি বলে আবার লজ্জায় চলে গেল। আমার খাবার কেরাম আছে, তুমি একটু রিভিউ দিয়ে দাও। ভালো তো? তোমার কেমন লাগলো? এ ভাই কেমন? তো চলো এবার আমরা খাবো। আমার মায়েরা উঠলে আমরাও খেতে বসে যাবো। বাজে আর আমরা খেতে বসে যাই, তো থাকবি আমার সাথে? তো আমি ভাবছি বাড়ি চলে যাব, দেখা যাক কত দূর কি হয়। 12টা বাজে, খিদে পেয়ে গেছে, স্ট্যাটারেও আমাদের কিছু খাওয়া হয়নি। আর তুমি কিছু বলবে? আমার সাথে স্মাইল স্মাইল কুইন ওটা, মানে ওরা সব খেয়ে আমাদেরকে রেখে চলে যাচ্ছে। আমরা এবার খাবো। আর না না হ্যাঁ ঠিক আছে, গিয়ে বাড়ি চলে যাচ্ছে, বাট আমি এখন যাচ্ছি না, আমি যাবো কাল সকালবেলা বাড়ি। আমার মায়েরা চলে যাচ্ছে, তোমার সাথে আগে চলে যাচ্ছি তো,
হ্যাঁ, আমার সাথে চলে যাচ্ছে।
কারণ আমার মারা চলে গেছে আর আমার ব্যাগ আছে বামনঘাটায়। এই আমি তখন ভিডিও অন করিনি, বক বক করেই যাচ্ছি। তো চাবিও পেয়ে গেছি, বামনঘাটায় গিয়ে তোমাদের সাথে কথা হবে। বাই। এখানে আছে আমাদের আর একটা দাদা বৌদি। তুমি বামনঘাটায় যাবে তো বৌদি, না এখানে থেকে যাবে?
না, যাবো একটু পরে যাবো।
ওই লাস্টেরটা? আচ্ছা আচ্ছা।
একসাথে চলে যাবে।
আমার দিদুন যাবে না একা, চাবি দিয়ে রয়েছে আমার কাছে। একটা সুন্দরী বৌদি, এটা আমাদের সবুজ সাথী। আমি ব্লগ বানানোর জন্যই শুয়েছিলাম, তোমরা বুঝছো না বা কেন? বুঝতে যদি অসুবিধা হয় সেই দোষ আমার। তুমি সামনে চলে এসো।
সবাই খাবে।
দেখেছো এবার খাটটা কেমন সাজিয়েছে? হ্যাঁ, তো এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ খাট গাইস। আমি যখন এসেছি গাইস তখন হচ্ছে কিনা তালা দেওয়া ছিল।
ঘুমাবো এবার। পায়খানা পেয়ে গেছিল, পায়খানা পেয়ে গেছিল, পায়খানা পেয়ে গেছিল।
ইয়ে ইয়ে ইয়ে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি এটা আমি ছাড়বো বৌদি, তোমার শুধু বারবার পটি পেয়ে যায় কেমন, ওটা আমি ছাড়বো, দাঁড়াও।
কেমনি গন্ধ দিচ্ছে।
কালকে আর রাত্রে ভিডিওটা করে হয়ে ওঠেনি, হচ্ছে কিনা এখন সকালবেলা আমি বেরিয়ে গেছি, প্রায় সবাই মোটামুটি ঘুমাচ্ছে। মাসি আর দিদাদেরকে বলে চলে এসেছি, কারণ বাড়ি একটু কাজ আছে তাই বেরিয়ে গেছি আমি আগে। তো ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি জানি খুব ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ অনেক দিন পর সবার সাথে দেখা হয় তো, মানে এইভাবে ওদের সাথেই সময়টা কেটে যায়, ভিডিও করে ওটা হয় না। তো হচ্ছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্র দেখা হচ্ছে। বাই।